এক রিমোট দিয়ে চালায়, তোর কান বালা দৌড়ে। ইয়া অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। Hey guys, good morning and welcome to my new vlog. তো এখন আমি কি করতেছি, এখন আমি বাচ্চাদের মতো রিমোট কন্ট্রোল গাড়ি চালাতেছি। কালকে যে পুটুরে যেটা নিয়ে দিয়েছিলাম ওটা। আর আজকে দাদা বড়দা মেজদা গেছে মাছ দিতে, কারণ আজকে আমাদের ঘরে অনেকগুলো গেস্ট আসবে। আমার দিদি আসবে, দুলাভাই একটা আসবে ঢাকা থেকে, আমার মুসাতো বোন, মুসাতো বোনের জামাই, মুসাতো বোনের শ্বশুর শাশুড়ি ওনারা আসবে। তো এই কারণে দাদারা গেছে মাছ দিতে, তরকারি তরি তরকারি যা লাগে সবকিছু কেনার জন্য। এই যে তিশান গাড়ি নিয়ে বেরোইছে।
ইয়ে চলে না রে। এই
গাইস এক রিমোট দিয়ে দুটোই চলে।
এই
এটা আবার কোন? আহ!
এই
এই যে আমার রিমোট দিয়ে চলতেছে ওটা।
ওর মা, ওই কি রে? গান গেলাম, গান গেলাম, ওই
আর রিমোট দিয়ে, আর রিমোট দিয়ে। এক तरफ है जिया भाई, এক तरफ है রসমালাই। আরে আর কানে দিছে রে।
এটা কি ভাই? এটা কি? এটা কি? খালা খালা বের বের।
ইয়া
ওই যে এই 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 এই
এর ইগার আর রিমোট দিয়ে দৌড়ে রে। গাইজ ওরটা হচ্ছে গিয়ে চার্জওয়ালা, আমারটা হচ্ছে গিয়ে ব্যাটারিওয়ালা। তো ওরটা একটু ভালো স্পিড আছে, আমারটাতে স্পিড কম।
এ ভাই দেন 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 দেন।
হ্যাঁ এক রিমোট দিয়ে চালা, তোর কান বালা দৌড়ে। কার কাইলে না নি?
এ ভাই তুই না বাসা দিলে ভাই, আজ তুই ঠিক আছি।
ইয়া অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়ির মধ্যে গাড়ি। তো গাইস এখন খাচ্ছি সকালবেলার নাস্তা, পান্তা ভাত আর হচ্ছে মাছ চচ্চড়ি ছই দিয়ে। কোনে কঙ্কাল স্পাইডারম্যান দেখো তুমি, ওই সে কঙ্কাল দেখে তার কান্না বন্ধ হয়ে গেছে। ওরে এবার এত এবার সুন্দর করে বসে, এতক্ষণ কাঁদতে কাঁদতে পুরো ঘর উড়েছে। তুমি এটা দেখো না, তুমি এটা দেখো না, তুমি দেখো না। আমি তার বিরক্ত করতেছি। না ঠিক আছে দেখো বাবা, তুমি দেখো, তুমি দেখো। বাবার একটা আপ্পা দিও তো, বাবার একটা আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও। এবার এই গালে, এবার এই গালে একটা দাও, এই গালে একটা। টাটা বাজাই কেন। তো গাইস ফাইনালি আমাদের ঘরের গেস্টটা চলে আসছে, হচ্ছে আমার ভাগিনা। জন্মের পর থেকে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আসছে। ওরা থাকে ঢাকাতে, আমার মুসাতো বোনের ছেলে। কি করতে পাউচ করতেছে সে, সে ফটোগ্রাফির জন্য পাউচ করতেছে, সে জানে কিভাবে ছবি তুলতে হয় আমার মনে হচ্ছে। তো তারা আসছে, এইমাত্র আসছে। ওরা আমাদের বাড়িতে অনেক বছর পরে আসছে, তো আমাদের বাড়ি চিনে না। আমার দোকানের সামনে দাঁড়ায় বাবাকে ফোন দিয়েছে, আমি দেখছি। তো আমি বলতেছি দিদি দাঁড়া আমি আসতেছি। তো ওদেরকে এখন বাড়িতে নিয়ে আসছি। সে প্রথমে আমার কোলে আসতেই চাইতেছিল না, তারপর আসছে। গেস্ট দেখে অনেক খুশি।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। এখন কি এটা খাইবেন নি আপনি?
এই যে আমার মামা আরেকটা। আমার বোনরা আসা মাত্র কাজে লাগে গেছে, দেখছেন? আমার বোন অনেক কাজের, আঙ্গো বোরা কোনো কামের না।
হ্যাঁ, ওরা খায় আর ঘুমায়।
ঘুমায়, শান্তির ঘুম। আমার বোন, আমার এ হচ্ছে এ হচ্ছে আমার একটা বোন, এই হচ্ছে আমার মেজো বোন, আর এ হচ্ছে ছোট, এর থেকেও ছোট উর্মি।
কি মনি, মনি অনেকগুলো খাইতে হইব, ওই মাছ দুই মাছ আবার মাংসের মধ্যে আছে মাংস।
তোকে খুব মিস করতেছি রে বোন। তুই আমরা আজকে কি খামো, তুই শুধু রেডি থাকবি। আজকে ধুম রান্না হইতেছে আমাদের ঘরে। যে দেখেন আজকে সব রান্নার আইটেম, আর আমার মাসি এসছে আজকে রান্না করার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে পাবদা মাছ, আর বড় বড় মাছ আছে এবং চিকেনও আছে। আজকে আমাদের বাড়ি অনেকটা ভর হয়ে যাবো, মানে একদম দেখেন বাড়ির সব বড় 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 গাছগুলো কাটি ফেলতেছে। ও পান্তা আজকে অনেকদিন কাজ করে, ঢাকা তো নাই, তাই তো ওলার এবার গা খুলছে। ওরে রে লিপান্টি গাছে উঠে বড় গাছ কাটতে ইচ্ছস? আরে তুমি কি করো?
আমি মোবাইল দেখি,
এ নাতি,
দাদা তোর নিউটা দাদি কই?
হ্যাঁ, আর রিমোটের গাড়ি কই?
এ
ও আচ্ছা, আর রিমোটের গাড়ি কই? রিমোটের গাড়ি ঘরে। পুষান আনলে আজ পুষান কাঁদে, পুষান কয় ইয়ান কেউ যেন না চালায়, পুষান আইলে চালাইবো। তুমি কি করো নাতি?
আর মোবাইল তাই
মোবাইল তাই মোবাইল সে মোবাইল তাই মোবাইল। না তুমি বড় গাছ কাটতা না? কাটবা? ওরে কাটবো, এই বড় গাছ কাটবো। কাটা লাগতো না, কাটা পরে দি কুচুক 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 করে কাটা, কুচুক কুচুক করে কাটা, ও বাগো ও বড় গাছ কাটার টেকনিক। I সরে গেছে। আমার বোন প্রপারলি ভাবে আজকে আমাদের ঘরে রাঁধুনি হয়ে গেছে।
আমরা মামা শিখো বাড়িতে বেড়াইতে গেলে এরকম সবাই পুরো বিয়া বাড়ি লাগে।
দিদি তুই ক বছরের আছিস তা ভাই?
ম্যাট্রিক পরীক্ষা দুই হাজার চারে আসছে, দুই হাজার চারে পাঁচে আসছে, তারপর আর আসে।
লাস্ট পাঁচ হইলে অঙ্গা প্রায় দশ বিশ বছর আর আইছ। বাবা রে। গাইজ আমার ভাজা মাছ খেতে ভালো লাগে, তাই আমি সবেমাত্র মাছ চচ্চড়ি করার জন্য যে মাছ ভাজি করছে ওটা নিয়ে এসেছি খাওয়ার জন্য।
খাবেন? আরে খুব দিয়ে না। আমার বোন নাকি বড়ি খাবে, তাই ওর জন্য এখন বড় গরম কাছে উঠে ঝাঁকড়া দিছি আর অল্প দু করছে, হাত দিয়ে ঝাঁকড়া দিলে ও মা। আমার বাগনি কয়টা পাইছে? সাতটা। ঘরের বাড়ি আমি হয়রান হয়ে গেছি। ওই যে ও প্রথমবার ঢাকা থেকে এসে এখন বড়ই কুড়াইতেছে। এটা কালো না, এটা একদম কাঁচা, শেষ আর নাই। তুমি দেখো, আর দেখো তুমি আর দেখছে না। ও আমি হয়রান হয়ে গেছি। লাঠি দিয়ে দুষ্টামি করতেছে। পুটু ঘুম থেকে উঠে গেছে, উঠে এসেছে, তার বাবার মারতেছে। আসো তুমি আমার কাছে আসো।
গরম করলে পিঠে দেবো ধরি।
এটা বাবা গরম হয়ে যায়, পুটু বাবা গরম হয়ে যায়। বু দোকান যাইবা, দোকানে বাজারে যাইবা, চিপস খাইবা, লিচু খাইবা, বক্কা খাইবা। বক্কা কি খানার জিনিস? সব না। স্নান করো না আজকে, আজকে স্নান করো না বাবা। উমা
গরম হলে মানে এমন করে একটা সোবার দেবো বুঝেছি।
সিলেট গান নেই গাড়ি সিলেট ওই আয় বাবার কাছে আয়।
দুমান যায়।
এই কার কথা সে বাবা সিলে আবার দিয়ে আবার। ওরা তিনজন এবার দোলনা নিয়ে ঝগড়া লাগছে।
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
ওরা তিরিশটা তিরিশটা করে টান আপ টান আপ করতেছে, একজনই তিরিশ বার তিরিশ বার দোলতেছে। ফাইনালি গাইস স্নান টান করা শেষ এবং রান্নাও শেষ। দেখেন মাংস রান্না করছে, আর আমি খেতেও চলে আসছি দুপুরে খাওয়া খেতে। এখন চারটা বেজে গেছে। আজকে রান্না করতে করতে এত সময় লাগছে যে চারটা বাজে, এখন সাতটা, চারটা পঁচিশ, আর এখন খাইতে আসছি দুপুরে খাওয়া। চলে আসছে আমার দুপুরের খাওয়া, ভাত, দুই ধরনের মাছ চচ্চড়ি।
আমরা কি মাইকে থেকে চাই দিছে।
তাই দিছে চলে যায় দিদি বাড়ি চলে যেতেছে আজকে। দিদি যে মাংস মাংস করছে, মেলা কষ্ট করছে আমার জন্য। টাটা।
তো গাইস ফাইনালি আমার দিদিরা চলে গেছে, সাধারণত এক দিদি গেছে আরেক দিদিও চলে যাবে। আর ঢাকা থেকে যারা আছে তারা যেতেও পারে নাও যেতে পারে, কিন্তু আমি তো দোকান খুলতে হবে তাই দোকানে চলে আসছি। তো গাইজ এই ছিল আমার আজকের দিনের কিছু সুন্দর মুহূর্তগুলো যেগুলো আপনাদের শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। এন্ড thanks for watching. দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। উঠো উঠো তুমি উঠো তুমি উঠো উঠো তুমি উঠো।